নমস্কার বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর ভিডিওটা আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটা লং ভিডিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু মেহেন্দির ডিজাইনও পেয়ে যাবেন। এই যে ট্যালেন্টটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি এই যে মেহেন্দির ডিজাইনটা আমার পরিচিত আর কি একজন দিদির হাতে এই মেহেন্দিটা ডিজাইন করছে। তো মেহেন্দিটা ডিজাইন করছে, তিনজন আমরা মিলে গিয়েছিলাম মেহেন্দিটা লাগানোর জন্য। আর মেহেন্দি এত ফাস্ট লাগাচ্ছে, দেখুন এই মেহেন্দিটা কিন্তু তিন মিনিটের ভিডিও হয়ে গেছে। একটা সম্পূর্ণ হাত যদি তিন মিনিটে হয়ে যায়, ভাইকে আমি জিজ্ঞাসা করেছি, ভাই তুমি সারাদিনে কতটা মেহেন্দি লাগাও? ভাই বলল যে একশো থেকে দেড়শোটা প্রতিদিন হয়ে যায়, আর প্রতিটা হাতে ফাইভ হান্ড্রেড করে নেয়। তো এই যে এই সাইড লাগিয়েছে তো ফাইভ হান্ড্রেড, তো এমন করে ফাইভ হান্ড্রেড। তো আপনারা নিজেই কাউন্ট করে নেন যে সারাদিনে ওনারা এখানে বসে বসে কত টাকা ইনকাম করছে। সত্যি খুব ভালো ইনকামের পথ বের করেছে। আর নিজের ট্যালেন্ট আছে বলে, নিজের মধ্যে হুনার আছে বলে এই এমন করে মেহেন্দি লাগিয়ে প্রতিদিনই এত মানে কামাই করতে পারছে। দেখুন একটা জায়গাতে বসে কিন্তু এমন করে বসে কিন্তু মেহেন্দিটা লাগাচ্ছে, কোনো ধরনের দোকান বা কিছু নেই। তো এটা হলো আমাদের ফেন্সি বাজারে একটা জায়গাতে বসে একটা ফাস্টফুডের দোকানের সামনে কিন্তু এই মেহেন্দিটা লাগিয়ে থাকে। প্রতিদিন ওনারা একশো থেকে দেড়শো মানে হাতে মেহেন্দি লাগিয়ে থাকে। আর আমাদের ফেন্সি বাজারে তো সেই মানুষের আসা যাওয়া আর অকেশন তো লেগে থাকে, আর অকেশন না থাকলেও কেউ শখ করেও কিন্তু এমন করে মেহেন্দি লাগিয়ে থাকে। আর দেখুন আমার এই ভিডিওটা কিন্তু আমি কোনো ফার্স্ট ভিডিও করিনি, নর্মাল ভিডিও, কিন্তু তিন মিনিটে দেখুন একটা হাত কমপ্লিট হয়ে যাচ্ছে। তিন মিনিটও এখনও হয়নি, এই যে হাতটা কমপ্লিট হয়ে গেল। তো দেখুন সারাদিনে কতটা মেহেন্দি লাগায়, আর ওনাদের হাতে স্পিড আর ডিজাইন দেখুন, মানে নিখুঁত একটা ডিজাইন করে দিচ্ছে, এত সুন্দর ডিজাইন করছে। আর এই যে মেহেন্দিটা আমরা যদি লাগাই তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। আর ভাই যে লাগাচ্ছে এখানে তিন মিনিটও হয়নি, কিন্তু একটা হাত কমপ্লিট হয়ে গেছে। এখন আরও একটা হাত করে নিচ্ছে। তো আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা হলো তিন মিনিট সাত সেকেন্ডের। তো এই তিন মিনিট সাত সেকেন্ডে দুই হাত হয়ে গেছে। তো বুঝতে পারছেন আপনারা কতটা ফাস্ট ওরা। তো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর কেউ যদি লাগাতে চান অবশ্যই ফ্যান্সি বাজারে কিন্তু এই ফাস্টফুডের দোকানের সামনে আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত।